নবদ্বীপে জামাই ষষ্ঠীতে মহাপ্রভুকে জামাই বরণ। নবদ্বীপের গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাই ষষ্ঠীতে জামাই হিসেবে বরণ করলেন মন্দিরের সেবায়করা। এদিন জামাই ষষ্ঠীর দিন ভোর থেকে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জামাই হিসেবে বরণ করা হয় মহাপ্রভুকে। নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় তাকে, পরানো হয় ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি। চৈতন্যভূমি নবদ্বীপের মহাপ্রভুকে নিয়ে এই মহাসমারোহের আয়োজন দেখতে প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন এই মহাপ্রভুর মন্দিরে। মধ্যাহ্নে ভোগ হিসেবে নিবেদন করা হয় শাক, থোড়, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল ভাজা, ছানার ধোঁকা, পনির ডালডা, পোস্ত ইত্যাদি। এছাড়াও বিশেষ ভোগ হিসেবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম ও নবদ্বীপের দই। সবশেষে দেওয়া হয় মশলা সাজানো পান। গোটা দিনের পুজোর মধ্যেই প্রকাশ পায় জামাই আদর। বিষ্ণুপ্রিয়ার প্রাণধন এদিন সারা নবদ্বীপের মানুষের চোখে জামাই হিসেবেই আদর পেয়ে থাকেন। নবদ্বীপের মহাপ্রভু মন্দিরে কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। মহাপ্রভুকে নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় জামাই বেশে, পরানো হয় রজনীগন্ধা গোলাপের মালা, গায়ে আতর, রূপোর থালায় ছানা মিষ্টি দেওয়া হয়। সন্ধেবেলা নাটমন্দিরে বিশেষ কীর্তন, সাজিয়ে তোলা হয় আলোকমালায় মন্দির। রাত নটায় শয়নভোগ, ঘিয়ের লুচি, মালপোয়া আর রাবড়ি, সঙ্গে আবার খিলি করে সাজা সুগন্ধি পান।
জামাই ষষ্ঠীটা চলছে যবে থেকে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, ঠিক তবে থেকেই জামাই ষষ্ঠী চলছে এবং তবে থেকে মা সনাতন মিশ্রের ঘরে হয়েছে এবং তারপর থেকে আমরা বংশপরম্পরা করে আসছি এবং জিনিসটা বেড়েছে আগের চেয়ে। সকালবেলা মঙ্গল আরতি হয়, মঙ্গল আরতি হওয়ার পর আমাদের আমাদের মা বাড়ির মা বোনেরা সবাই এসে প্রথম আরতির পর পাখার বাতাস দিয়ে ষাট করেন এবং এবং মিষ্টি ভোগ দেন এবং তারপরে নবদ্বীপ নদিয়া নাগরী যত ভক্তবৃন্দ আছে মঙ্গলারতির পর থেকে সবাই একে একে এসে তারা তার ভেতরে ঢুকতে পারেন না, দৌড়ে বাইরে থেকে ষাট দেন, ষাট দিয়ে তারপরে ষাট দেন এবং তারা জামাই মনে নব তারা জানেন যে, এবং তারা কেন আমরাও জানি মহাপ্রভু হচ্ছে নদিয়ার নবদ্বীপের জামাই। প্রত্যেক ঘরের নিজের বাড়ির জামাইকে বরণ করার আগে মহাপ্রভুকে বরণ করে ষাট দিয়ে দই মিষ্টি দিয়ে তারপরে প্রত্যেক বাড়িতে জামাই ষষ্ঠী পুজো করেন। আমার নাম রূপ গোস্বামী, মহাপ্রভু মন্দিরের।
নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.